পার্বতীপুরে ৩ দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা পেজ টিভি। পার্বতীপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলা ২০২৫ উপলক্ষে ৩ দিনব্যাপী কৃষি মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। দিনাজপুরের পার্বতীপুরে সোমবার ১৭ ফেব্রুয়ারি সকালে উপজেলা কৃষি অফিস চত্বরে প্রধান অতিথি হিসেবে উপজেলা সহকারী ভূমি কমিশনার খালিদ বিন মনসুর ফিতা কেটে এ মেলার শুভ উদ্বোধন করেন। পরে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাজীব হোসাইনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বক্তব্য দেন প্রধান অতিথি উপজেলা সহকারী ভূমি কমিশনার খালিদ বিন মনসুর। এতে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত কৃষি অফিসার মোহাম্মদ সাজেদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার লুৎফুন নাহার, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ আলী রুবেল সহ অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা সহকারী কৃষি অফিসার মোহাম্মদ আবু সুফিয়ান। ৩ দিনের এই কৃষি মেলায় প্রায় ১২টি প্রদর্শনী স্টলে বিভিন্ন প্রজাতির ফলফলাদি ও গাছের চারা এবং কৃষি উপকরণ প্রদর্শন করেন প্রধান অতিথি উপজেলা সহকারী ভূমি কমিশনার খালিদ বিন মনসুর। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলার ১০টি ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার বৃন্দ, কৃষক বৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দগণ।
আমি পার্বতীপুর কৃষি মেলাতে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আশেপাশে অনেক গাছ, অনেক নতুন ফলমূল দেখতেছি, দেখে নিজেরও বাসায় এই গাছগুলো রোপণ করার ইচ্ছে জাগতেছে, বা স্টলে গিয়ে ওনার যে অভিজ্ঞ লোকগুলো আছে ওনাদের থেকে জিজ্ঞাসা করতেছি যে গাছগুলো কিভাবে মানে সবলভাবে চাষ করা যায় বাসায়, কিভাবে এর সম্প্রসারণ করা যায়, নিজের পুষ্টি চাহিদা কিভাবে বাসায় পূরণ করা যায় বাজারে না গিয়ে, এ বিষয়ে অভিজ্ঞতা নিচ্ছে, অনেক ভালো লাগছে সে।
না, আমি আসছি এখানে যে কৃষি সম্প্রসারণ, হ্যাঁ, অধিদপ্তর থাকিয়ে, মানে আমার যে যারা উপসহকারী আমাদের আছে না, উনি বলছে কৃষি মেলা আছে, ওখানে একটু দেখেন নতুন নতুন জাত, নতুন নতুন ইয়ে আসছে, সেটা একটু পরিদর্শন করে আসেন। আজকে তো আমি বুঝতেছি যে এত সুন্দর সুন্দরভাবে জিনিস, যে নতুন নতুন জাত এখানে আসছে, এটা আমরা দেখে বা শুনে আমার খুব ভালো লাগলো। আমরা এই জাত যাতে বাসায় যা আবাদ করতে পারি, সেই মানে এখানে এসে এটা ইচ্ছা ধারণ করতেছে, ওইটা বা ধারণা বা ইচ্ছা আমার এখানে এসে জাগলো এটা।
সেটা হলো খাদ্য। এই খাদ্যের প্রয়োজন মেটাতে বাংলাদেশে মোটামুটি বড় ধরনের একটা চ্যালেঞ্জ ফেস করতে হয়। সেই চ্যালেঞ্জটা কিন্তু বাংলাদেশের কৃষি অধিদপ্তর মানে সাফল্যের সাথেই দায়িত্ব পালন করছে এবং বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ রাখতে সক্ষম হয়েছে।
এখানে আপনাদের যেটা প্রদর্শন করা হয়েছে সবকিছু হচ্ছে প্রযুক্তি, এগুলো অনুধাবনের বিষয়। আমরা এখানে যেটা দেখাচ্ছি সেটা কেনাকাটা করে নিয়ে যাওয়ার বিষয় নয়, এখানে দেখে শিখে অনুধাবন করে তারপরে যেতে হবে, তাহলে আমার এই মেলাটা সার্থক হবে। আমি শুধু চোখ দিয়ে দেখলাম আর চলে গেলাম, তাহলে কিন্তু এই মেলা কৃষকদের বা অন্য অন্য যারা দর্শনার্থী আসবে তাদের জন্য কাজে লাগবে না। আসবেন, আমাদের যারা স্টলের দায়িত্বে রয়েছেন তাদের কাছ থেকে প্রযুক্তিগুলো শুনতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আগামী 3 দিন সকলে আসবে, দেখবে। গতকালকেও দেখলাম অনেক স্টুডেন্ট এসেছিল, তারা খুবই আনন্দিত যেরকম একটা মেলা হচ্ছে। আমি দেখলাম তারা মানে খুবই আনন্দ প্রকাশ করে তারপরে গেল। তো আজকে ওনারা আসবে, স্কুলের ছেলেমেয়েরা আসবে, দেখবে। আমরা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বসত বাড়িতে পুষ্টি বাগান স্থাপনের মাধ্যমে আমরা সারা বছর কিভাবে নিরাপদ খাবার পেতে পারি। এবং আমাদের এখানে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইয়েরা আছেন, আপনারা হচ্ছেন আমাদের প্রচারের সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। কারণ আপনি একটি বিষয় লিখলেন, একটি বিষয় তুলে ধরলেন, সেটা শুধু এই উপজেলা বা একটি ইউনিয়ন বা একটি ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। সারা বাংলাদেশে মানুষ দেখবে, দেখে শিখবে যে পার্বতীপুর উপজেলায় এই ভালো কাজটা হচ্ছে, পার্বতীপুর উপজেলায় এই প্রযুক্তিটা কৃষকরা নিয়েছে, সেখানকার কৃষকরা এগুলো করছে, তখন কিন্তু ছড়িয়ে যাবে বিষয়গুলো। তা আমি চাই যে আপনারা যারা আছেন আমাদের প্রযুক্তিগুলো নিয়ে আমাদের কাছে থেকে পরামর্শ চাইলে, আমাদের কাছ থেকে কোন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি সেগুলো তথ্য চাইলে সেগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের সরবরাহ করে আসছি এবং ভবিষ্যতেও আমরা ইনশাল্লাহ করব।